হ্যালো ভিউয়ার্স, আমি আপনাদের জন্য আবারও একটি নতুন ভিডিও নিয়ে চলে এলাম। আগের ভিডিওতে কিন্তু আমি আপনাদের ত্রিকোণ গলা নাইটি কিন্তু কাটিং করে দেখিয়েছিলাম, এবার কিন্তু আমি আপনাদের সেলাই করে দেখাবো। তো আমি কিন্তু ওই ভিডিওতে বলেছিলাম যে পার্ট পার্ট করে দেখাবো, একই ভিডিওতে সমস্তটা দেখানো সম্ভব না, তা না হলে কিন্তু ভিডিওটা প্রচুর বড় হয়ে যায়। এর জন্য কিন্তু আমি পার্ট পার্ট করে দেখাবো। তো আজকের ভিডিওতে কিন্তু আমি সমস্তটা সেলাই দেখাবো, পুরোটাই সেলাই দেখাবো। তো দেখুন, সেলাই করার প্রথম ধাপ কিন্তু দেখতে পাচ্ছেন এই ত্রিকোণ গলার কিন্তু পটি বসাতে হবে। তো অনেকে কী করে, সোজাসুজি পটি বসিয়ে ত্রিকোণ গলায় দিয়ে দেয়, যার কারণে কোণ দেখতে পাচ্ছেন এক কোণ, দু কোণ, তিন কোণ, এই কোণগুলো কিন্তু ঠিকঠাক আসে না, পুরো রাউন্ড হয়ে যায়। সেই কারণে কিন্তু পটিটা কাটা খুবই ইম্পর্টেন্ট। তো পটি কীভাবে কাটবেন আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। তো দেখুন, এই যে দেখতে পাচ্ছেন একটা কাপড়, এই কাপড়টা এভাবে রাখবেন। এবার দেখুন, এই যে নাইটির গলাটা এই কাপড়ের উপর এইভাবে ফেলে দেবেন। দেখুন হয়ে গেছে, এভাবে রাখলাম। দিয়ে দেখুন যেমন যেমন আছে আমি সেমন সেমন একটু ড্রয়িংটা করে নেব, এঁকে নেব। এবার দেখুন এই নাইটিটা তুলে নিচ্ছি, দেখতে পাচ্ছেন আমি কিন্তু এঁকে নিয়েছি। এবার দেখুন 2 ইঞ্চি, এই দেখুন 2 ইঞ্চি গ্যাপিংয়ে কিন্তু আমি আবার দূরত্ব করে আঁকবো। দেখুন ঠিক 2 ইঞ্চি, দেখতে পাচ্ছেন। এবার আমি এটা কাটিং করে নেব। তো দেখুন আমি কিন্তু কাটিং করে নিয়েছি। তো আমি কিন্তু আপনাদের বললাম, দেখতে পাচ্ছেন 2 ইঞ্চি, 2 ইঞ্চি ছেড়ে সমস্তটা কিন্তু এই যে 2 ইঞ্চি ছেড়ে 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 কিন্তু কাটিংটা করে নেবেন, দেখতে পাচ্ছেন। এবার দেখুন এটা আমি কীভাবে সেট করি নাইটির সাথে। দেখুন, এই দেখুন এটা কিন্তু নাইটির সোজা দিক, সোজা দিকের পর পটির সোজা দিক দেখতে পাচ্ছেন, এভাবে বসাবেন। এই যে এই কোণগুলোতে কিন্তু পিন মেরে নেবেন। এই দেখুন, এই দেখুন প্রত্যেকটা কোণে কিন্তু এভাবে পিন মেরে নেবেন যাতে সরে নড়ে না যায়।
দেখেছেন আমি কিন্তু করে নিয়েছি। এবার দেখুন এখান থেকে এখানে আসবো, এসে এখান থেকে এখানে, এখান থেকে এখানে, দেন এখানে, এভাবে কিন্তু আমি সেলাইটা করে নেব। তো দেখুন আমি সেলাই করছি, এরকম দেখতে পাচ্ছেন। আর এক্সট্রাটা এভাবে আপনারা কেটে দিতে পারেন অথবা সেলাইয়ের পরেও কিন্তু কাটতে পারেন। দেখতে পাচ্ছেন এই কোনাটা এসে মেশিনটা থামালাম, দেখতে পাচ্ছেন এই চাপটা তুললাম, আবার এইভাবে ঘুরিয়ে দিলাম। কোনাটা কিন্তু করবেন। আবার দেখুন এই যেভাবে ঘুরিয়ে দিচ্ছি, কোনাগুলো কিন্তু আনতে হবে। এরকম আবার এভাবে ঘুরিয়ে দেবো, দেখতে পাচ্ছেন? এই দেখুন এবার আমরা দেখতে পাচ্ছেন এই ত্রিকোণ কোনাগুলো একটু কেটে নেবো, দেখুন এইভাবে ধারগুলো দেখতে পাচ্ছেন, এই দেখুন ধারগুলো আমি কেটে নিয়েছি। এবার দেখুন যে এটা এভাবে উল্টে দেবো পটিটাকে, এই দেখুন এভাবে পটিটা আমরা উল্টে দেবো। এই দেখুন পটিটা আমি উল্টে নিয়েছি। এবার দেখুন এইখান থেকেই ধার দিয়ে ধার দিয়ে ধার দিয়ে সেলাই দেবো।
দেখতে পাচ্ছেন? এই দেখুন আমি কিন্তু এখান থেকে পুরোটা কিন্তু ধার দিয়ে ধার দিয়ে চাপ সেলাইটা দিয়ে নিলাম। দেখতেই পাচ্ছেন আপনারা গলাটা কত সুন্দর কোণ হয়েছে। এভাবে পটি বসালে কিন্তু গলা কোণ হবে। এবার দেখুন ভেতরে এই এটাকে এভাবে এরকম মুড়ে দিলেন, এই কাপড়টাকে এইভাবে দিয়ে এক ফোল্ড করে ভেতর দিয়ে সমস্তটা সেলাই করে নেবেন। এই দেখুন এক ফোল্ড করে আমি সেলাই করে নেব। এই দেখুন এইভাবে কিন্তু মুড়িয়ে মুড়িয়ে তলের পটিটা সেলাই করে নেব। এটাই যেভাবে আমরা পটি বসালাম, পেছন পাটটাও কিন্তু দেখতে পাচ্ছেন আমাদের এই যে গোল্ড রাউন্ড, সেম প্রসেসে কিন্তু এটা আপনারা পটি বসিয়ে নেবেন। এক্ষেত্রে আপনারা এখানে তেরসা পটি কিন্তু বসাতে পারেন, কোনো অসুবিধা হবে না। এ দেখুন এটা পেছন গলায় পটি কিন্তু আমি বসিয়ে নিয়েছি। আমি আপনাদের বললাম তেরসা পটি কিন্তু আপনারা এখানে বসাতে পারেন। দেখতে পাচ্ছেন আমি কিন্তু তেরসা পটি বসিয়ে নিয়েছি। আর এটা সামনের গলা। এবার দেখুন আমরা ফিতেটা আবার তৈরি করব। তো দেখুন এটা হচ্ছে ফিতে তৈরির জন্য আমি কিন্তু কাপড় কেটে নিয়েছি। লম্বায় কিন্তু 15 ইঞ্চি কাপড়টা কেটে নেবেন, আর চওড়ায় কিন্তু 3 ইঞ্চি কাটবেন। দেখতে পাচ্ছেন 3 ইঞ্চি কাটবেন, আর এভাবে ডবল ভাঁজ দিয়ে নেবেন। এই দেখুন দেখতে পাচ্ছেন? যে দেখুন এই মাথা থেকে এইভাবে তেরসা করে আসবেন, তেরসা করে এসে এরকম সোজা সেলাই দেবেন। তো দেখুন আমি কীভাবে সেলাই দিচ্ছি। এই দেখুন একদমই কোনা থেকে দেখতে পাচ্ছেন, কোনায় সুইটা বসাবেন।
দেখুন, এবার চাপটা তুলবেন, এভাবে ঘুরিয়ে নেবেন। দেখতে পাচ্ছেন? এই দেখুন, দেখতে পাচ্ছেন এই কোনাটাই যেভাবে কেটে নেবেন। এই দেখুন, এবার কোনো সিকের সাহায্যে এটা কিন্তু আপনারা এভাবে উল্টে নেবেন ফিতেটা, তাহলে হয়ে গেল। ফিতে হয়ে গেছে। এবার দেখুন আমরা নাইটির কাঁধটা জয়েন্ট করব। এটা কিন্তু সোজা পিঠ, সোজা পিঠের পর সামনের সোজা পিঠ রাখবে। এটা কিন্তু উল্টো পিঠের সোজা পিঠ, এটা সামনের পিঠের সোজা পিঠ। তাহলে সোজা পিঠের পর সোজা পিঠ রাখবেন, রেখে কাঁধ দুটো জয়েন দিয়ে দেবেন। কাঁধ জয়েন নিয়েছি, দুটো কাঁধই কিন্তু আপনারা জয়েন দিয়ে নেবেন। এই দেখুন কাঁধ দুটো সেলাই হয়ে গেছে। কাঁধটা সেলাই করার পর কিন্তু আমরা কিন্তু হাতাটা লাগাবো। তো দেখুন হাতা কিভাবে লাগাবেন। এই হাতার মাঝখান দেখতে পাচ্ছেন, এভাবে ভাঁজ করবেন, দেখতে পাচ্ছেন এই হাতার মাঝখান এভাবে দাগ দেবেন। এই দেখুন কাঁধের যে জয়েন্ট, হাতারও এই মাঝখানটা ঠিক এইখানে রাখবেন, রেখে এদিক থেকে এটা সেলাই দেবেন, তারপর দেন এখান থেকে এখানে সেলাই দেবেন। এই দেখুন এই মাঝখান থেকে কিন্তু সেলাই দেবো। এই দেখুন দেখতে পাচ্ছেন এক ধার কিন্তু সেলাই দিয়ে নিলাম। এবার কিন্তু এই যে এই ধারটা সেলাই দেবো হাতার, দেখতে পাচ্ছেন এক সাইড কিন্তু দিয়ে নিলাম। দেন আবার এই মাঝখান থেকে এদিকে সেলাই দেবো। এবার দেখুন, দেখতে পাচ্ছেন সেলাই করে নিয়েছি। এবার দেখুন এভাবে ধরবো হাতাটা, এইভাবে পুরো সাইডটা জুড়ে দেবো। এবার এই দেখুন সাইড জয়েন করবো পুরো হাতা থেকে, দেখতে পাচ্ছেন? এবার দেখুন এই ফিতেটা কিন্তু দিতে হবে। তো কত ইঞ্চি পর দেবেন দেখুন, 10ও দিতে পারেন 12ও দিতে পারেন, কোনো কিন্তু অসুবিধা হবে না। আমি 12 ইঞ্চিতে কিন্তু ফিতেটা দেবো। এরকম ফিতেটা এভাবে ঢুকিয়ে দেবেন ভেতরে। আর ফিতের এখানে কিন্তু একটু চাপ সেলাই দেবেন, মানে ফিতেটা কিন্তু যখন পরা হবে নাইটিটায়, যেটা যখন বাঁধা হবে টানে কিন্তু এখান থেকে খুলে যেতে পারে, এর জন্য ফিতের ওখানে একটু চাপ সেলাই দেবেন। পুরো সাইডটা কিন্তু আমি জুড়ে দিয়েছি। এবার দেখুন সাইড জোড়ার পর নিচটা দেখতে পাচ্ছেন, এই নিচটা নাইটির এক ফোল্ড দেন এক ফোল্ড, এভাবে সরু করে সমস্তটা সেলাই করে নেব, তাহলে কিন্তু আমাদের নাইটিটা কমপ্লিট। সো ভিউয়ার্স, আমি আপনাদের stitching plus cutting A to Z দেখিয়েছি, আশা করি আপনারা সমস্তটা বুঝতে পেরেছেন। তো আজকের মতো এই পর্যন্তই, পরবর্তী ভিডিওতে আপনার সাথে খুব শীঘ্রই দেখা হবে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমায় কমেন্ট করে জানাবেন আপনারা কোন টপিকের পর ভিডিও দেখতে চান, আপনাদের টপিক নিয়ে আমি চলে আসবো। তো আজকের মতো এই পর্যন্তই, টাটা।